পরিচয় টিকটকার, পেশায় মুরগির খাবার বিক্রি করা ফিড কোম্পানির কর্মচারী, বয়স সর্বোচ্চ 22 বছর। কিন্তু টিকটকে নিজেকে পরিচয় দিতেন সেনাবাহিনীর সদস্য হিসেবে। সেনাবাহিনীর লোগোখচিত ভুয়া গেঞ্জি নিজেই তৈরি করে টিকটকে ভিডিও তৈরি করে নিজেকে জাহির করতেন সেনা সদস্য হিসেবে। এমনকি নেমপ্লেটবিহীন সেনাবাহিনীর অন্য সদস্যদের ছবি এডিট করে নিজের মুখমণ্ডল বসিয়ে সেই ছবি মেয়েদের কাছে পাঠিয়ে প্রলোভিত করে গড়ে তুলতেন প্রেমের সম্পর্ক। প্রেম গভীর হলে নানা ছলচাতুরির মাধ্যমে মেয়েদের বিবাহের প্রস্তাব দিয়ে সেনা সদস্য পরিচয়ে বিবাহ করাই ছিল ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এলাকার বাসিন্দা শান্তর নেশা।
আপনি তো পরিচয় দিচ্ছেন সেনাবাহিনীর সদস্য।
আমি সেনাবাহিনীর সদস্য না, ওই টিকটক আইডি দেখছে এর জন্য বলছে আমি সেনাবাহিনীর সদস্য।
আপনি সেনাবাহিনীর ড্রেস পরে তারপরে ভিডিও করেন?
আমি আদর্শ না, সেনাবাহিনী ড্রেস পরে আমি কোনো আমার কোনো ড্রেস নেই। আমি ওই যারা ভিডিও করতো ওখান থেকে ডাউনলোড দিয়ে ছাড়ছিলাম, কিন্তু আমার কোনো ড্রেস নেই, ইউনিফর্ম নেই।
কয়টা প্রেম করছেন, কয়টা এখন পর্যন্ত জীবনে?
রিলেশন করছি 5-6টা। কারণ এতটুকুই, কারণ ওই যে টিকটক ভিডিওগুলো পাইছিল আর এডিট করে পিক বহাইছিলাম, এডিট করছিলাম, হ্যাঁ এডিট করছিলাম,
পুলিশ সেনাবাহিনীর? হ্যাঁ, এটা একটু বলেন কি কি এডিট করছেন?
পিক এডিট করছিলাম, সেনাবাহিনীর পিকের এডিট করছিলাম, কাট এডিট করছিলাম।
হ্যাঁ,
পড়ালেখায় এসএসসির গণ্ডি না পেরুলেও তার প্রতারণার মাত্রা ছিল অবিশ্বাস্য। অন্যের টিকটক ভিডিও ডাউনলোড করে নিজের আইডিতে প্রচারের পাশাপাশি ফুটপাত থেকে সেনাবাহিনীর লোগোখচিত গেঞ্জি ও মাস্ক কিনে সেই মাস্ক ও গেঞ্জি পরিহিত ভিডিও টিকটকে প্রচার করে তরুণীদের প্রেমের ফাঁদে ফেলতেন তিনি। তরুণীদের বিশ্বাস অর্জন করতে ভুয়া সেনা সদস্যের কার্ড বানিয়ে সেই কার্ডও ভিডিও করে নারীদের কাছে পাঠাতেন তিনি। সম্প্রতি বাগেরহাট জেলার এক মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে গত 16ই জুন বিবাহ করেন শান্ত। বিবাহের 2 দিনের মাথায় আরেক প্রেমিকা বরিশালের সুইটি নামের এক তরুণীকে বিবাহ করতে বরিশালে ছুটে আসেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি।
বিবাহ করতে চাইছেন নাকি আজকে? কি কি সম্পন্ন হইল আজকে?
না, আমাকে এই কথা বলা না হয়েছে যে তুমি বিয়ে করতে হবে না, তুমি বেড়াই যাও, এসে বাড়িঘর আমাদের দেখা যাও। আমি বিয়ে করছি 16 তারিখ বিয়ে করছি।
কার, ওই মেয়েরই?
না, আমার ইয়ে বিয়ে করছি খুলনা, খুলনা বাগেরহাট।
আপনি সাতক্ষীরা আর কি ময়মনসিংহ থেকে খুলনা গিয়ে বিয়ে করছেন?
হ্যাঁ, খুলনা বিয়ে করছি।
বাকি প্রেম করে বিয়ে করছেন নাকি?
হ্যাঁ, ওইটা রিলেশন করে বিয়ে করছি।
এই মেয়ের সাথেও রিলেশন ছিল?
এই মেয়ের সাথে এই মেয়ের চেয়ে এই মেয়ের আগে ওই মেয়ের সাথে রিলেশন ছিল।
সুইটির চাচাতো ভাইয়ের স্ত্রী পুলিশ সদস্য হওয়ায় ভুয়া সেনা সদস্য পরিচয় দেওয়া শান্তর চতুরতা ধরে ফেলেন তিনি। বিবাহের জন্য বরিশালে ছুটে আসলেও সুইটির পরিবারের লোকজন শান্তকে ধরে জিজ্ঞাসাবাদ করলে তিনি ভুয়া সদস্য বলে স্বীকার করেন।
পরবর্তীতে শান্তকে বরিশাল সেনাবাহিনীর ক্যাম্পে হস্তান্তর করে সুইটি আক্তারের পরিবার।
বরিশাল আসলো যাইয়া ওই আমার যাইয়া খালাতো বোনের সাথে ওর সাথে টিকটকে ফ্রেন্ডশিপ হয়েছে। তারপর ও খালাতো বোনের সাথে ওর সাথে সম্পর্ক হয়েছে। তারপর ও যাইয়া বলছে যে ওরে বিয়ে করবে, আর ওই ফ্যামিলি ওরে দেখার জন্য আনছিল, তারপর আসতে বলছিল। তারপর ও বরিশালে আসছে। তো বরিশালে আসার পর ওর ফোন নাম্বার বন্ধ পাইছিলাম। ফোন নাম্বার বন্ধ পাইছিলাম পর যে ও আর একটা নাম্বার দিয়ে ব্যবহার করতো, ওই নাম্বার ফোন দিছি পর ও যাইয়া ওয়াইফে ধরছে। ওর ওয়াইফ বলতে ও যাইয়া 16 তারিখ যাইয়া খুলনা বাগেরহাট একটা সাদি নামের একটা মেয়েরে বিয়ে করে। বিয়ে করে ওই মেয়ের সাথে আমার সাথে কথা হয়। তারপর ওই মেয়ে বলে যে আমার বিয়ে হয়েছে। তারপর ও বরিশালে আসছে পর ওরা আমরা চৌমাথা থেকে ধরছি। ধরছি পর ও যাইয়া সেনাবাহিনীর লোগো, সেনাবাহিনীর মাস্ক, সেনাবাহিনীর ভোটার আইডি কার্ড, সেনাবাহিনীর ঘড়ি, বিভিন্ন ড্রেস, এগুলো টি শার্ট এগুলো ব্যবহার করে ওই প্রতারণা করে। এটা আমি জানতে পারি। তারপর ওরা আমি নিয়ে আটকাই রাখি। রাত্র যখন ও আসে 1টার সময়, তখন আমি আর আইনের সোপর্দ হই না। তারপর সকালবেলা আমি ওরা সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে যাই।
এই ঘটনায় প্রতারক শান্তকে বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী।